ছোট্ট ভুলের কারণে মালয়েশিয়াতে এসে আমার কিন্তু এরকম মানে ভোগান্তি হচ্ছে। এখন আমাকে কোথায় যেতে হবে তাহলে? দেওয়ানি, দেওয়ানি কারিশমা হোটেল।
আপনি যাবেন দেওয়ানি কারিশমা হোটেল।
আর এই কারিশমা হোটেলটা কি? এই এলাকার নাম কি?
এটা হলো M1, এটার ওইটা শাখা।
সিম্বান। এই আশপাশে শহর কই আছে?
এটা হলো উলুতিরাম, উলুতিরাম জহরবারুর ভিতরে, জহরবারু জেলা।
উলুতিরাম। মানে আমি এটা আগায় গেলে উলুতিরাম পাবো। এটা কি একেবারে গ্রামীণ এলাকা?
হ্যাঁ, এটা
নতুন এক অভিজ্ঞতা সম্মুখীন হলাম। অখ্যাত এক গ্রামের একটা পরিবেশে নামিয়ে দিল এখানে। অবশেষে তো আমার দেখা পাওয়া গেল। মামু কেমন আছিস?
ভালো আছো? আলহামদুলিল্লাহ।
শেষে তো আর দেখা পাওয়া গেল। তুই এই যে ভোগান্তিটা দিলি, তুই যদি দেওয়ানি বলতিস তাহলে তো আমরা দেওয়ানিতে নামতে, কিন্তু লোকেশনে তো ওই একই নামে তো সার্চ দিলাম, কিন্তু দেওয়ানি ছোট করে লেখা, এটা তো খেয়াল করি না নিচে।
আমি তো তোমাকে লোকেশন পাঠালামই, লোকেশনও উলুত্রাম হোস্টেল আছে না? হ্যাঁ,
আমি যে অবশেষে পৌঁছাতে পারলাম, তোমার যে খুঁজে
এটা
এটা
পেলাম।
আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি।
আলহামদুলিল্লাহ দেখাই আমাদের খুব ভালো
হ্যাঁ,
এটা মানে নসিব, এটা বড়
লাগছে। এইটাই সবচেয়ে বড় কথা যে আমাদের সাথে দেখা হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ আর কি।
যাক বন্ধু, দেখা হলো
সিঙ্গাপুরে ঢোকেন, আমরা দেখি এইটাই, তারপরে আমাদের সাথে দেখা হয়ে যাবে।
সিঙ্গাপুর দেখি, ইটালি দেখি, আমেরিকা দেখি, জাপান দেখি, যে মামা ঘুরছে শুধু।
না। কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন আমি মালয়েশিয়াতে ঘুরতে এসেছি। এখন আছি মালয়েশিয়ার জোহর বারুতে। মালয়েশিয়ার জোহর বারুতে আজকে আমি ঘুরতে যাচ্ছি এবং বিশেষ একটি পর্ব বানাচ্ছি। আপনাদেরকে বলে রাখি, আমার গ্রামের বন্ধু এবং বেশ কয়েকজন ছোট ভাই রয়েছেন জোহর বারুতে, যাদের সন্ধান আমাকে দিয়েছে গ্রামের আরেকজন ছোট ভাই, যিনিও মালয়েশিয়াতে বসবাস করেন, এবং তাদের সঙ্গে যোগাযোগ করেই রওনা দিচ্ছি জোহর বারুর মূল শহর থেকে। বন্ধু মফিজুর এবং তোহা এবং আরও বেশ কয়েকজন ছোট ভাই আছে, সেই জায়গাতে যাচ্ছি। শহর থেকে প্রায় 12 থেকে 15 কিলোমিটার দূরে তাদের অবস্থান, সেখানে যাচ্ছি। যেতে পথে জোহর বারুর বেশ কয়েকটি স্থাপনা আপনাদেরকে দেখাচ্ছি। জোহর বারুর এই পথ ধরে যখন এগিয়ে যাচ্ছি তখন ভীষণ ভালো লাগছে যে দীর্ঘ বছর পর গ্রামের সেই মানুষগুলোর সঙ্গে, প্রিয়জনের সঙ্গে দেখা হবে। দারুণ একটা অনুভূতি কিন্তু এই মুহূর্তে কাজ করছে। সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছি ততই ভীষণ ভালো লাগা কাজ করছে। দূর দেশে এসে সেই প্রিয় মানুষগুলোর মুখ যখন দেখতে পাবো। আমি যে দেশেই যাই সেই দেশেই চেষ্টা করি এলাকার কোনো ভাই ব্রাদার কিংবা পরিচিত মানুষ থাকলে তাদের সঙ্গে দেখা করার। একা একাই এই মুহূর্তে ঘুরছি। শামস নাই, সে একটু ব্যস্ত, অন্য একটি কাজে সে দূরে। আমি আমার ছোট ভাই তোহার সঙ্গে দেখা করার জন্য আর কি ছুটে আসছি জোহর বাড়ির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তো এখন যাচ্ছি, একদম কাছাকাছি চলে এসেছি। দেখি তোহার সঙ্গে দেখা হলে কেমন লাগে, কারণ দীর্ঘদিন হয়ে গেল তার সঙ্গে আমার দেখা নাই। বেশ কয়েকদিন ধরেই পরিকল্পনা করছিলাম যে পরিচিত ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে একটু হলেও আমি দেখা করব। যেহেতু তারা কাজে ব্যস্ত, সে কারণে আমি আমার কাজের ফাঁকে অবসর সময়ে যখন ঘুরতে যাওয়ার কথা সেই মুহূর্তে আমি এই মুহূর্তে তাদের সঙ্গে দেখা করার জন্য রওনা হয়েছি। তো চলুন যেতে পথে আপনাদেরকে দেখাই এবং কী ধরনের অভিজ্ঞতা হয়েছিল সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। নতুন এক অভিজ্ঞতা সম্মুখীন হলাম, কারণ আমি গ্রাবে যে লোকেশন আমাকে তোহা পাঠিয়েছিল সেই লোকেশন অনুযায়ী আমি কিন্তু গ্রাবে দিয়েছিলাম। জানি না কি ভুল হলো, এখন আমাকে অখ্যাত এক গ্রামের একটা পরিবেশে নামিয়ে দিল। এখানে নামিয়ে দিয়ে আমি তোহাকে ডাকলাম, ভাবলাম যে আমার সামনে যেটা এটাই বললো যে লোকেশন এই জায়গাটাই। তো এখন এই লোকেশন অনুযায়ী তোহাকে ডাকি, তোহা বলতেছে যে এই আশপাশে তো কোনো মসজিদ নাই, পিছনে একটা মসজিদ দেখা যাচ্ছে। আমি আবারও যখন গুগলে সার্চ করে দেখলাম বা আবার লাইভ লোকেশন যখন পাঠালো, এখান থেকে আরও 12 কিলোমিটার দূরে দেখাচ্ছে। তো জোহর বাড়ির এই যে একেবারে গ্রামের রাস্তা ধরে হাঁটছি, আর কি বলবো যে নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। বাট আমি চেয়েছিলাম যে সন্ধ্যার আগেই ওর সঙ্গে দেখা করে ফেলবো এবং শেষ করে আবার আমি শহরের দিকে ফিরে যাব। সেটি হলো না, এখন আবার হাঁটছি আর একেবারে অপরিচিত একটি জায়গায় নিরিবিলি সড়ক ধরে যাচ্ছি, গ্রামীণ একটা পরিবেশ। দেখি আবার গ্রাব কল করতে হবে, কল করে তারপরে যেতে হবে। তো নতুন অভিজ্ঞতা হচ্ছে। দেখুন কি সুন্দর এই সড়কটি ধরে যানবাহনগুলো চলাচল করছে, মোটরসাইকেলের চাপ আছে অনেক। তো যাই, আবার অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সঙ্গে। এখন যে বিপদটায় পড়লাম সেটা হলো এখানে বাংলাদেশি কয়েকজন ভাইয়ের সঙ্গে দেখা হলো, তাদের কাছে জিজ্ঞাসা করলাম, তারাও বললো যে এখানে কারিশমা নামে আরেকটি হোটেল আছে। যখন ওভারের লোকেশনটা আসলে দেওয়া হয়েছে তখন ভুলটা হয়েছে, দুইটা লোকেশন আবার দুই জায়গায় 12 কিলোমিটারের ব্যবধানে তাদের আরেকটি ব্রাঞ্চ এটি। তো এই একটা ছোট্ট ভুলের কারণে মালয়েশিয়াতে এসে আমার কিন্তু এরকম মানে ভোগান্তি হয়েছে। এখন আমাকে কোথায় যেতে হবে তাহলে?
দেওয়ানি,
আপনি যাবেন দেওয়ানি কারিশমা হোটেল।
দেওয়ানি কারিশমা হোটেল। আর এই কারিশমা হোটেলটা কি? এই এলাকার নাম কি?
এটা হলো M1, এটার ওইটা শাখা।
সিমবান। এই আশপাশে শহর কই আছে?
এটা হলো উলুতিরাম, উলুতিরাম জহরবারুর ভিতরে, জহরবারু জেলা।
উলুতিরাম। মানে আমি এটা আগায় গেলেই উলুতিরাম পাবো। এটা কি একেবারে গ্রামীণ এলাকা?
হ্যাঁ, এটা গ্রাম, এটা থানা।
আচ্ছা, থানা। তো ভাই হলো আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি ঝিনাইদহ ডিস্ট্রিক্ট, মহেশপুর থানা।
দিনাজপুর ডিস্ট্রিক্ট কনে? মহেশপুরে।
মহেশপুর থানা।
আরে আপনি আমাদের এলাকার লোক।
মহেশপুর কোন জায়গায় আপনি?
মহেশপুরে না, আমার চুয়াডাঙ্গায় বাড়ি।
চুয়াডাঙ্গা। তাহলে তো আমাদের পাশে, আমরা প্রপার
এই দেখছেন মালয়েশিয়াতে এসে কিন্তু এলাকার ভাই ব্রাদারের সাথে দেখা হলো, তারপর পাশাপাশি তো জেলায় মহেশপুর আর জীবননগর।
জি, পাশাপাশি তো আমার জীবননগর পাশাপাশি, এটা দত্তনগর মহেশপুরের ভিতরে।
আচ্ছা আচ্ছা, দেখছেন কোথায় এসে কোথায় দেখা গেল। আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি বগুড়া।
বগুড়া।
হ্যাঁ
ও, তো তার যে এলাকার লোক।
হ্যাঁ, তারেক জিয়াউর রহমান বাড়ি।
এই কেমন এমনি এখানে কত বছর ধরে আছেন?
আমরা আসছি 23 সালে কলিং ভিসায়।
23 সালে কলিং বিষয়ে।
জি, আমরা কায়ো ফ্যাক্টরিতে কাম করি, কাঠের কাজ করি।
আচ্ছা, কি কাজ করা হয় এখানে? ফ্যাক্টরিতে কাঠের কাজ।
জি,
আচ্ছা আচ্ছা, সবাইকে এই কারিশমা কি হোস্টেল একটা নাকি?
হোস্টেল এটাকে মানে মূলত মানুষজন থাকার জন্য এটা করা, এখানে কোনো কাজ কাম নাই, এখানে আমরা থাকি আর কাজ করি আর যেটা।
আচ্ছা আচ্ছা, কেমন এমনি চলছে, কেমন এখানে?
আল্লাহর রহমতে চলতেছে। দুর্ভাগ্য, কপাল তো সবার এক না, বোঝেন না, সবাই ইনকাম করে ভালো, আমরা একটু কমা করি এই আর কি।
কি আজ না কারণ হবে আস্তে আস্তে, তাই তো?
আস্তে আস্তে হবে, আসছে এখন আশায় আছি 25 সাল থেকে ইনকামের সোর্স।
এখানে সব বাংলাদেশি বেশি থাকে নাকি এদিকে?
এখানে বাঙালি আর নেপালি বেশি, তামিল আছে।
যাক, দেশি ভাইয়ের সাথে দেখা হলো, আপনাদের সঙ্গে এই অভিজ্ঞতা শেয়ার করতে করতে আবার সামনের দিকে আগাবো।
না, সোমমঙ্গল।
আমরা আবার আগাচ্ছি। এখন এই যে একটা ভুলের কারণে ভোগান্তিটা হচ্ছে, তবে আমার বেশ ভালো লাগছে যে কারণ এই এলাকাটি নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে দেখছি, এবং লোকাল একটি জেলা শহর টাইপের বা তার চেয়ে ছোট একটা বাজার। এই এলাকায় ফ্যাক্টরি রয়েছে অনেকগুলো, বাংলাদেশিদের সঙ্গে দেখা হলো, তারা সবাই বলছে এই এলাকাতে তারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে। তো এখন যাই দেখি কি হয় সামনে। সন্ধ্যা হয়ে এসেছে এবং সন্ধ্যার এই মুহূর্তে দারুণ একটি আবহাওয়া কিন্তু এখানে বিরাজ করছে, এবং আমি যেটা দেখলাম যে মালয়েশিয়ার আবহাওয়া কিন্তু দুর্দান্ত। যত যাচ্ছি ততই ভালো লাগছে, একেবারে নিরিবিলি একটা পরিবেশ ধরে হাঁটছি, দারুণ অভিজ্ঞতা নিয়ে ফিরবো ইনশাল্লাহ। তো সামনে এরকম একা একা ট্যুর করার ভিতরে একটা আলাদা মজা আছে, তবে এই ভুলভাল না করলে হয়তো এই অভিজ্ঞতাটাই আমার হতো না, এই এলাকাটি দেখা হতো না। এলাকায় দাঁড়িয়ে, এই এলাকাটার নাম কি ভাই?
এটা উলুতিরাম, উলুতিরাম।
উলু দিরাম, উলুতিরাম। আচ্ছা আচ্ছা, উলুতিরাম থেকে তাহলে উবার এই গ্রামে আবার আমি ওইখানে যাচ্ছি, দেওয়ানি, ওইটা এলাকার নাম তাই তো?
হ্যাঁ, দেওয়ানি, দেওয়ানি।
দেওয়ানিতে যাব।
এখানে বাংলাদেশি কেমন?
গ্রামের নাম্বার কত?
ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
মোহাম্মদ শামীম হোসেন। আচ্ছা, thank you ভাই, দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা, আবার আরেকটি গাড়ি চলে এসেছে, এই গাড়িতে করে এই গ্রামে আমি আবার রওনা হলাম। তো যাই দেখি, তোমার সঙ্গে দেখা করেই ছাড়বো যা আছে। ওকে ভাই, thank you, দেখা হবে। বাংলাদেশি ভাইরা বেশ হেল্প করলো এবং আমরা এখন রওনা দেবো। ওকে গো, দেওয়ানিতে যাচ্ছি। এখান থেকে আবার রওনা হলাম দেওয়ানির উদ্দেশ্যে, কারিশমা যে হোস্টেল, সেই হোস্টেলের উদ্দেশ্যে। আমার দারুণ একটি স্মৃতি হয়ে থাকবে এই ভুল করাটি। নতুন একটি এরিয়াতে নেমে সেই এলাকার যে সৌন্দর্য সেটি উপভোগ করতে করতে কিন্তু যাচ্ছি। রাত নেমে এসেছে, সন্ধ্যার পরে আমরা অনেক দূর এগিয়েছি। তো তোহার যে লোকেশন, সেই লোকেশনের একটা কাছাকাছি আমরা পৌঁছে গেছি। দেখি এবার তোহার সাথে দেখা হওয়ার পরে কি অভিজ্ঞতা হয়। কোন জায়গায় ভাই? এটা কি তোহা এখানে থাকে? ওই ভিতরে? আচ্ছা আচ্ছা, যাক অবশেষে এসে পৌঁছালাম। তো এই হোস্টেলটিতেই তোহা থাকে, দেখি যাই। ঘুরতে ঘুরতে ভোগান্তি শেষ করে অবশেষে তোহার যে হোস্টেল সেটি দেখা পেলাম। এখানে গেটে একজন বাংলাদেশি ভাই ডিউটি করছেন এবং তিনি আমাকে বললেন যে আমার আশা দেখেই উনি বুঝতে পারছে, তার মানে তোহা আগে থেকে গেটে বলে রেখেছে যে আমি আসছি। উনি আমাকে দেখেই বুঝতে পারছে, তারপরে আমাকে বললো যে ভিতরে যেতে। এখন ভিতরে যাচ্ছে, চলুন। এই যে এটি একটি বেশ সুন্দর একটি হোস্টেল, বাহ দারুণ তো। তার মানে এখানে যে শ্রমিক ভাইয়েরা, অর্থাৎ আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা এখানে, তাদের কোম্পানি নিশ্চয়ই এখানে তাদের জন্য এরকম হোস্টেলের ব্যবস্থা করেছে, সেই হোস্টেলই এটি। আমরা যাই এবং সেই অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সঙ্গে। অবশেষে তো আমার দেখা পাওয়া গেল। মামা কেমন
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
শেষে তো আর দেখা পাওয়া গেল। তুই এই যে ভোগান্তিটা দিলি, তুই যদি দেওয়ানি বলতিস তাহলে তো আমরা দেওয়ানিতে নামতে, কিন্তু লোকেশনে তো ওই একই নামে তো সার্চ দিলাম, কিন্তু দেওয়ানি ছোট করে লেখা, এটা তো খেয়াল করি না নিচে।
আমি তো তোমাকে লোকেশন পাঠালামই, লোকেশনে উলুত্রাম হোস্টেল আছে না?
চল তাহলে এটা তোদের হোস্টেল, এখানে থাকিস।
হ্যাঁ এখানেই থাকে। আসো ভিতরে আসো।
তুই যে দেশ থেকে আসলি আর তো কোনো দেখা সাক্ষাৎ যোগাযোগ নেই, তোর জন্য যে ছুটে আসলাম, তো কেমন লাগছে এতদিন পরে দেখার পর?
ভালো তো লাগবেই,
হ্যাঁ হ্যাঁ মামু,
কাছের একজন মানুষ পারলি।
বহুদিন পরে তুই তো হারামি তুই।
এই দিদা ভাই খাটমাট লাগবে?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তোহা, অবশেষে আমাদের দেখা হলো। এবং তোহা এই যে তার দোকান। ও মামা, তুমি একাই এখন নাকি ডিউটিতে?
আমি বর্তমানে একাই আছি, এখন দোকানে বেচা কেনা কম মামা।
এসব কি ওই হোস্টেলেরই লোকজন কেনাকাটা করে, তাই তো?
সব এখানকার
বাহ, কত হাজার লোক থাকে এখানে?
2500 না 3500 ক্যাপাসিটি।
ও 2500-3500 লোক থাকে। বাহ, সুপার স্টার একটা।
নিয়মের দাদা।
কে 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 কাকে ডাকলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে মফিজুল ভাই
আচ্ছা নাম্বারের, হ্যাঁ হ্যাঁ, এটা বললো তো, কাউসার বললো, কাউসার বললো ওখানে মফিজুল ভাই আছে।
চেনো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, তার মানে মামা তুমি যে এরকম রিল্যাক্সে আছো, হ্যাঁ বাড়ি গেছিলে কবে লাস্ট?
তোমাদের দুয়াই সব। লাস্ট আমার আশায় তো হইলো তোমার 1 বছর 9 মাস চলে।
1 বছর 9 মাস, তাও বসে লাস্ট এই কয়দিন হলো?
আচ্ছা কয়দিন হইলো না, যাব কুরবানি।
হ্যাঁ বেটা, তোর কি বউ বাচ্চা নাই?
মামারাই ভালো জানে, মামারা দেশে আছে।
প্রতি 6 মাস পর পর বাড়ি যাবি।
না মামা এখানে তো যাইতে দেয় না।
যাক, অনেকদিন পরে তোয়ারকে সঙ্গে দেখা হলো, আর আজ যে অভিযান ছিল যে দেখা করবই, সেটি আর কি সফল হলো। কত সময় কাটাইছি আমরা না মামা? তাস খেলবে না? ভাল লাগে তাস? এ তাস খেলা হয়?
আমার দেশে যে এইখান থেকে তাস টাস খেলা নিষিদ্ধ সব,
পুরা নিষিদ্ধ। আরে মামা তুমি তো বিপদে পড়ে গেছো তাহলে এখানে এসে।
এইখানে সব নিষিদ্ধ না হোস্টেলে না, বাইরের লোক ঢোকানো এলাম না।
হ্যাঁ, হোস্টেলে কোনো কিছু এলাও না না না
দেখছো না তোমার কাঠ ঝুলি দিল
না, এটা তো নিয়ম, এটা তো নিয়মের বাইরে যাওয়া যায় না।
না।
তো তোর কি মন খারাপ হয় যে সেই নানবারে চার দোকান, তাস খেলা, আসমান খেলে বাজার?
তা তো মনে পড়েই, যখন একা থাকি তখন মনে হয় বেশি, যখন একা থাকি তখন খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় খারাপ লাগে। তাহলে আমি যে এই বিদেশে স্থায়ী হওয়ার সিদ্ধান্ত নিই না, এটা কি ভালো করছি না খারাপ করছি?
অবশ্যই ভালো করেছো, অবশ্যই।
হ্যাঁ,
বাস্তবতা জানতে হলে কিন্তু প্রত্যেকটা ছেলের একবার বিদেশ আসা জরুরি।
এই যে আমেরিকায় যে থাকি নাই, ইউরোপে যে থাকি নাই, জাপানে যে থাকি নাই, এটা ভালো করছি না?
মানে অবশ্যই ভালো করেছো।
জায়গায় বাড়ি থাকি,
তবে বাস্তব সম্পর্কে যদি অভিজ্ঞতা নিতে হয় তাহলে প্রত্যেকটা ছেলেকে একবার না একবার বিদেশে আসা জরুরি।
তাহলে বিদেশে
6 মাস রাখতে হবে, তাহলে সে বাস্তব জীবনটা কি সেটা সেটা বুঝতে পারবে।
কি বুঝতে পারে, টের পাচ্ছ মামা না? ও দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে তোমার।
চলো আমাদের হবে, এখন আমরা একটা কিছু ঠান্ডা পানি খাই, চলো।
চলো। আচ্ছা দাঁড়াও,
চলে কি খাওয়া? হ্যাঁ
আর একটা মারেন না,
আমি খাবো না,
খান না, খান।
ও খায় না।
আমি খাইতাম না।
তাহলে অবশেষে আমাদের সবার সাথে দেখা হলো না?
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
হ্যাঁ মফিজুর, আমরা সবাই একই গ্রামে না, একই মৌজা,
হ্যাঁ হ্যাঁ, একই গ্রামে, একই
একই মজা, একই বাজার,
নন্দগ্রাম মৌজা, মৌজা কিন্তু একটাই, ঠিক
একটাই
মজা একটাই, একই জায়গায়,
আছে, একই গ্রাম।
একই বাজার, একই গ্রাম,
একই জায়গায়।
মহলাও একটা।
মহল্লা একটা।
তো যাক, বকুল কতদিন এখানে?
আমি 2 বছর ভাইয়ের সাথে তো হবে, আর আমি একসাথে।
2 বছর। আর
আমি 19 বছর রানিং।
19 বছর? এই তুমি তো আর বুড়ো হয়ে গেলে তাহলে এখানে থাকতে থাকতে।
তারা দেশে তো 4 5 5 বছর, 5 বছর দেশে থেকে আসলে।
5 বছর বললে ভুল হবে, দেশে তো
আমি তো দেশে থাকি, 6 মাস দেশে, 6 মাস মালয়েশিয়া।
6 মাস দেশে।
দেশে 9 মাস, 9 মাস দেশে, 3 মাস মালয়েশিয়ায়।
আচ্ছা আচ্ছা, তো এটাই তো করতে হবে, এসে তো চলে
আরে ভাই, আমার দোকানে মাল নেই, তুমি কি খালি মাল তুলছো?
না। তো যাকে এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো লাগছে।
আর এই যে অবশেষে এসে পৌঁছাতে পারলাম, আমি যে অবশেষে পৌঁছাতে পারলাম, তোমাদের খুঁজে
আর বিশেষ করে আমাদের কোম্পানি খুব ভালো। হ্যাঁ, এটা
এটা
পেলাম।
আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি।
আলহামদুলিল্লাহ দেখাই আমাদের খুব ভালো লাগছে।
এটা মানে নসিব, এটা বড় একটা নসিব।
এইটাই সবচেয়ে বড় কথা, আমাদের সাথে দেখা হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ আর কি।
যাক বন্ধু, দেখা হলো।
সিঙ্গাপুরে ঢোকেন, আমরা দেখি এইটাই, তারপরে আমাদের সাথে দেখা হয়ে যাবে।
সিঙ্গাপুর দেখি, ইটালি দেখি, আমেরিকা দেখি, জাপান
হ্যাঁ,
না
দেখি, যে মামা ঘুরছে শুধু।
না সেটাই, আমি মালয়েশিয়ায় তো আসতে অনেকবার, কিন্তু এই জায়গাটায় দাঁড়ানো হয় না জোহর বাড়িতে, তো সিঙ্গাপুর দিয়ে একটু চলে গেছিলাম।
আরে
এটা আমাদের বিশাল একটা সৌভাগ্যের ব্যাপার।
না এবার দেখলাম যে আসছি যেহেতু, আর জানলাম যেহেতু যে তোরা আসছিস সেখানে, তো ওই জন্য
তুমি যে
আমরা সিঙ্গাপুরে সেলিব্রিটির সাথে দেখা হইতে আমাদের সৌভাগ্য যে এখন দেখা হয়ে গেছে,
রিস্কটা নিলাম যে দেখা করবোই। হ্যাঁ
সৌভাগ্য মামাকে পালাম।
এটাই আল্লাহর রহমতে।
হ্যাঁ, না সিঙ্গাপুরে গেলে ওরা সব এক জায়গায়, ওরা 35 জন হয়েছিলাম, সব আমাদের এই ইউনিয়নের লোক, তো সব মিলাই খুব
সেই মুসানগর
আমি বললামই তো, রাত্রে আমি সব ফোন দিয়ে চলে আসবে।
ভালো। তাই এদিকে অনেকজন আছে,
হ্যাঁ,
তুমি থাকো, দেখো এখানে পরে আসে মামুরা।
বাংলা আমার এলাকার থেকে আমি নিয়ে আসছি কয়জন, না হলেও 50 জন।
আমাকে, হ্যাঁ, আমাকে শিবন টিবন সব আছে যদি
সব এখানে।
এই ইয়ে তোমার টিটু ভাইয়ের ছোট ভাইটা রয়েছে।
আহাই এই জায়গায় থাকতে পারলে তো জমজমাট হতো আড্ডা।
হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ
একদিন থাকলে
ও আপনার সব জেলায় পাবে এখানে।
ইনশাল্লাহ হবে, এরপরে আবার আসলে হবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, অনেকক্ষণ আড্ডা হলো, বন্ধু মফিজুরের সাথে, বকুল ছোট ভাই, তোহা, সবাই মিলে একসাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, বেশ ভালো একটা সময় পার করলাম। তো এখন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর মালয়েশিয়ায় অনেকদিন আসি, ঘুরবো, আরও অনেক ভিডিও নিশ্চয়ই পাবেন, সেগুলো দেখাবো। বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছে সবার সাথেই চেষ্টা করব যত সময় থাকি দেখা করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।